আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাদেরকে দিয়ে আজকে আমরা চকলেট খেলা খেলছি। ওরা লাফিয়ে লাফিয়ে চকলেট খাওয়ার চেষ্টা করছে। 16 ডিসেম্বর উপলক্ষে আমরা এই খেলাগুলা খেলেছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন চকলেট নেওয়ার আপ্রাণ চেষ্টা চলছে। তো এখানে 1 2 3 অর্থাৎ ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। যে আগে নিতে পারবে সে ফার্স্ট, যে এরপরে নিবে সে সেকেন্ড, এইভাবে থার্ড। তো অনেক চেষ্টা করছে, শুধু নড়াচড়া করছে চকলেটগুলো, এই জন্য নিতে পারছে না। দেখেন অবস্থা, কি সুন্দর দৃশ্য। হ্যাঁ, এই আলিফ নিয়ে নিছে। যাই হোক, আরো অনেকে চেষ্টা করতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। খুব মজার খেলা, আমাদের মাদ্রাসার পক্ষ থেকে খেলাগুলো আমরা করেছি। এই যে দেখেন চকলেট নেওয়ার আপ্রাণ চেষ্টা। এ নাইমুল, আহারে আহ, কত চেষ্টা, অবশেষে সাকসেস না এখন অবশেষে সাকসেস হয়েছে সে। আমরা তিনজনকে পেয়েছি, ফার্স্ট সেকেন্ড থার্ড। ধন্যবাদ।